এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার গোলামেরা, ও আমার বিশ্বাস স্থাপনকারী বান্দারা, অন্যায় হয়ে যেতে পারে, অপরাধ হয়ে যেতে পারে, পাপাচার হয়ে যেতে পারে, সীমা লঙ্ঘন হয়ে যেতে পারে, মিথ্যা হয়ে যেতে পারে, নামাজ কাজা হয়ে যেতে পারে, পর্দা লঙ্ঘন হতে পারে, হারাম খেয়ে ফেলতে পারো, জুয়াখোর হতে পারো, সুদখোর হতে পারে পারো, ঘুষখোর হতে পারো। যদি তওবা করার মতো তওবা করো, নাসুহা নামক তওবা করো, তোমার জীবনের সমস্ত অন্যায় আর অপরাধগুলো মাফ করবে। একজন চিৎকার করে বলতে হবে তিনি কে? পরিশুদ্ধ তওবা, নাসুহা, সহি তওবা করতে হবে। যেই তওবা করার পর আর অন্যায় করা যাবে না। আপনি সকালে তওবা করেছেন, আবার দুপুরে অন্যায় করেন, দুপুরে তওবা করেছেন, আবার বিকেলে অন্যায় করেন, বিকেলে তওবা করেছেন, আবার সন্ধ্যায় করেন, সন্ধ্যায় তওবা করেছেন, আবার রাতে অন্যায় করেন। এমন তওবাকারী আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? আল্লাহ বলল, আমার গোলামেরা, নাসুহা নামক তওবা যদি তোমরা করতে পারো, তোমাদের জীবনের যত অন্যায় আছে, যত অপরাধ আছে, যত পাপাচার আছে, তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের সমস্ত অন্যায় আর অপরাধগুলো মোচন করে দিতে দেরি হবে না। কি এক আল্লাহ পেয়েছি! পৃথিবীর মানুষগুলো অন্যায়কারীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, ঠিক কিনা? পৃথিবীর মানুষগুলো অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য, জেলের ভিতরে পোড়ার জন্য, ঠিক না ব্যাঠিক? কিন্তু এমন একজন স্রষ্টা আমরা পেয়েছি, তিনি অপরাধীদেরকে খুঁজে মাফ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। যারা মুমিন তারা তওবা করে কার কাছে? আরো জোরে বলতে হবে কার কাছে? কেউ যদি তওবা না করে কবরে যায়, তার কবরে শাস্তি আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। ও আমার গোলামেরা, বিশ্বাস স্থাপনকারী বান্দারা, তোমরা তওবা করো, পরিশুদ্ধ তওবা করো, সহি তওবা করো, শুদ্ধ তওবা করো। তওবা করতে দেরি হবে, আমার আল্লাহ তোমার তওবাটা কবুল করতে দেরি হবে না। শুদ্ধ তওবা করতে হবে। যারা মুমিন তাদেরকে আহ্বান করলো কে? সকলকে বলতে হবে কে? এখন যদি কোনো বিধর্মী বলে, আল্লাহ তুমি তো তোমার মুমিন বান্দাদেরকে তাওবার আহ্বান করলা, কিন্তু আমরা যে বিধর্মী, আমাদের জন্য তওবার দরওয়াজা খোলা আছে না নাই? আমার আল্লাহর কাছে জবাব আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আপনাদের জবাব তো আছে, আপনারা তো বললেন আছে, কিন্তু কোনো বিধর্মী, কোনো নালায়েক যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা যদি আল্লাহকে বলে, ও আল্লাহ, মুমিনদের জন্য তওবার আহ্বান, তওবার জন্য মুমিনদেরকে ডাক দিয়েছো, আমাদেরকেও একটু ডাকো, আমার আল্লাহর জবাব আছে না নাই? রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এক আয়াতে বলল বিশ্বাস যারা স্থাপন করেছে তারা তাওবা করো, কিন্তু এই আয়াতে সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া ইবাদি। ইবাদি শব্দের অর্থ হচ্ছে গোলাম। হিন্দুরা কার গোলাম? সবাইকে বলতে হবে কার কার? হিন্দুদেরকে বানিয়েছে কে? তারা মনে করে ভগবান আর ভগবতী বানাইছে, কিন্তু আসলে বানাইছে কে? আল্লাহ বললেন ইয়া ইবাদি, ও আমার গোলামেরা, হিন্দুরা কার গোলাম? বৌদ্ধরা কার গোলাম? খ্রিস্টানেরা কার গোলাম? জাহান্নামীরা কার গোলাম? পৃথিবীর জমিনে যতগুলো মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতদেরকে সৃষ্টি করেছে একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ বললেন ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ বলল ইয়া ইবাদি মানে ও হিন্দুরা, আল্লাহ বলল না। ও মুমিনেরা এ কথা আল্লাহ বলল না। ও বৌদ্ধরা আল্লাহ এ কথা বলল না। ও নালায়েকরা এই কথা আল্লাহ বলল না। ইয়া ইবাদি, ইবাদির মধ্যে হিন্দু আছে না নাই? বৌদ্ধ আছে না নাই? খ্রিস্টান আছে না নাই? চাকমা আছে না নাই? বাংলাদেশি আছে না নাই? আমেরিকানগুলো আছে না নাই? অ্যারাবিয়ানগুলো আছে না নাই? তার মানে সারা বিশ্বের মধ্যে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, বিশ্বাস স্থাপনকারী গোলাম হোক, অবিশ্বাসী হোক, জান্নাতি হোক আর জাহান্নামী হোক, ডানপন্থী হোক আর বামপন্থী হোক, সকলকে তাওবার আহ্বান করলো একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে?